আসসালামু আলাইকুম প্রিয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থীরা, জাস্ট 2 থেকে 3 মিনিটের একটা ভিডিও থেকে রাবিতে আশা করি তোমাদের একটা প্রশ্ন কমন থাকবে। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রাচীন সভ্যতা নিয়ে। তো রাবিতে কিন্তু তোমাদের সভ্যতা থেকে অবশ্যই একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। তো এই সভ্যতা হচ্ছে এমন একটা টপিক, এই টপিকটা হচ্ছে তোমাদের মানে মনে থাকে না আর কি, এরকম বলতে গেলে চলে। তো আমি তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো হচ্ছে মার্ক করে দেবো, তোমরা এখান থেকে স্ক্রিনশট করে রাখবা অথবা খাতার মধ্যে লিখে রাখবা, তাহলে সভ্যতা থেকে যেখান থেকে প্রশ্ন করুক তোমরা পারবা। তো এখানে দেখো সভ্যতা নিয়ে আমাদের দুটো প্রশ্ন দেওয়া আছে। মায়া সভ্যতা বিদ্যমান ছিল কোথায়? মধ্য আমেরিকা, এখান থেকে প্রশ্ন দিতে পারে। তারপর এই যে মেসোপটেমিয়া যে সভ্যতা আছে এটা কোন জায়গায় গড়ে ওঠে? এটা ওঠে হচ্ছে নদীর তীরে এবং ইউফ্রেটিস এবং টাইগ্রিস নামক নদীর তীরে হচ্ছে গড়ে ওঠে। তো এই সভ্যতার মধ্যে আমরা প্রথমে পড়বো হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা থেকে। আর মেসোপটেমিয়া সভ্যতা কিন্তু চারটা ভাগে বিভক্ত ছিল, যেমন সুমেরীয়, ব্যাবিলনীয়, অ্যাসিরীয়, ক্যালেডীয়। তো প্রথমে দেখো এই মেসোপটেমিয়ার মধ্যে তোমাদের প্রশ্ন হলে কোন জায়গা থেকে হবে? বিশ্বের সবচেয়ে প্রাচীনতম সভ্যতাই হচ্ছে এটা মেসোপটেমিয়া, এবং এটা হচ্ছে ইরাকে গড়ে ওঠে এবং এটা টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর তীরে গড়ে ওঠে। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। আর এখানে তোমরা এরপরে মনে রাখবা এই মেসোপটেমিয়া এটা হচ্ছে একটা গ্রিক শব্দ এবং এই অর্থ হচ্ছে মানে এই মেসোপটেমিয়ার অর্থ হচ্ছে দুই নদীর মধ্যবর্তী ভূমি। তো আমি এখানে দেখো তোমাদের যতটুকু মার্ক করে দিলাম, তোমাদের প্রশ্ন হলে জাস্ট এই জায়গা থেকে প্রশ্ন হবে। এরপরে দেখো সুমেরীয়, এই মেসোপটেমিয়ার মধ্যে সবচাইতে প্রাচীনতম সভ্যতাই হচ্ছে এই সুমেরীয়। এই সুমেরীয় থেকে তোমাদের কোন জায়গা থেকে প্রশ্ন হতে পারে? যেমন এই যে এখানে দেখো প্রাচীন সভ্যতা এটা গেল। তারপরে এই মানে এখানে এটা লাগবে না, আমি ভাবছিলাম এটা হয়তো দেবো, লাগবে না। এরপরে হচ্ছে এই সুমেরীয় সভ্যতা সর্বপ্রথম হচ্ছে চাকা উদ্ভাবন করে, ঠিক আছে। তোমাদের একটা সভ্যতা থেকে প্রশ্ন হলে প্রশ্ন হবে হচ্ছে এই সভ্যতা হচ্ছে কোন অঞ্চলে ছিল এবং এই সভ্যতার অবদান কি, এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন হবে, ঠিক আছে। এরপরে তোমরা দেখো যে সুমেরীয় সভ্যতার মধ্যে আমাদের আর কিছু আছে না। এরপর হচ্ছে ব্যাবিলনীয় সভ্যতা, এখান থেকে তোমাদের প্রশ্ন হলে কোন জায়গা থেকে প্রশ্ন হবে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে তোমাদের মনে রাখতে হবে এটা হচ্ছে নগর সভ্যতা, হ্যাঁ এটা একটা তুমি মার্ক করো, এখান থেকে প্রশ্ন হতে পারে। আর এখানে একটা মানে নেতা ছিল বা হচ্ছে তুমি রাজা বলতে পারো, তার নাম হচ্ছে হাম্মুরাবি। হ্যাঁ, তো এই হাম্মুরাবি হচ্ছে কোন দেশের রাজা ছিল বা হচ্ছে তোমাদের প্রশ্ন হতে পারে এই হাম্মুরাবি হচ্ছে কোন সভ্যতার ছিল, এখান থেকে প্রশ্ন হতে পারে, মনে রাখবা। এটা হচ্ছে ব্যাবিলনীয় এবং আলটিমেটলি মেসোপটেমিয়া। এবং এই ব্যাবিলন কিন্তু মানে পৃথিবীতে সর্বপ্রথম হচ্ছে কোড নিয়ে আসে। কোড মানে হচ্ছে আইন, আইন প্রচলন করে সর্বপ্রথম এই হাম্মুরাবি। কোড মানে হচ্ছে আইন, ঠিক আছে, মনে রাখবা। পৃথিবীতে প্রথম লিখিত আইনের প্রচলন করে ব্যাবিলনে এই হাম্মুরাবি, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। এরপর হচ্ছে অ্যাসিরীয়, এখান থেকে তোমাদের প্রশ্ন হলে প্রশ্ন হবে হচ্ছে এই অ্যাসিরীয়রা সর্বপ্রথম হচ্ছে বৃত্তকে 360 ডিগ্রি ভাগে হচ্ছে মানে ভাগ করে। আর এখানে তোমাদের এভাবে প্রশ্ন হবে যে বৃত্তকে 360 ডিগ্রিতে কারা প্রথম ভাগ করে, এভাবে হচ্ছে তোমাদের প্রশ্ন হতে পারে। এরপরে তোমাদের এখান থেকে প্রশ্ন হলে হতে পারে যে পৃথিবীতে সর্বপ্রথম এই অ্যাসিরীয়রাই হচ্ছে ল্যাটিটিউড বা অক্ষাংশ এবং লঞ্জিটিউড বা হচ্ছে দ্রাঘিমাংশ হচ্ছে কি করে ভাগ করে, এই দুই ভাগে হচ্ছে পৃথিবীকে ভাগ করে, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। এরপর হচ্ছে ক্যালিডীয় সভ্যতা, এখান থেকে তোমাদের প্রশ্ন হলে মানে প্রশ্ন হতে পারে কোন জায়গা থেকে আমি মার্ক করে দিচ্ছি। খুবই ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন আছে, যেমন এটা হচ্ছে নতুন ব্যাবিলনীয় সভ্যতা নামে প্রচলিত, এবং এই যে এই সভ্যতার মধ্যে হচ্ছে একজন স্থপতি ছিল বা হচ্ছে তুমি সম্রাট, তিনি হচ্ছে মানে খুবই বিখ্যাত একজন সম্রাট ছিল, নাম হচ্ছে নেবুচাদনেজার। তো তিনি কিন্তু এই যে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানের নাম তোমরা অনেকে শুনেছো না, এই ঝুলন্ত উদ্যান এটাই কিন্তু হচ্ছে ক্যালিডীয় সভ্যতার মধ্যে কিন্তু গড়ে ওঠে, এই বিষয়টা মাথায় রাখবা। এবং এটার ইংলিশ নামটাও একটু মনে রেখো, the hanging garden of Babylon, এটা একটু মনে রেখো। হ্যাঁ, তো এরপরে তোমাদের হচ্ছে মনে রাখতে হবে কোন জায়গায়, এই যে এখানে দেখো এই ক্যালিডীয়রাই হচ্ছে পৃথিবীর যে হচ্ছে আমরা সপ্তাহ যে বলি, এই সপ্তাহকে প্রথমে 7 দিনে বিভক্ত করে হচ্ছে এই ক্যালিডীয়রা। এরপর হচ্ছে প্রাচীন মিশরীয় সভ্যতা, এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তো এখানে তোমরা মনে রাখো যে এই যে নীল নদ, এই নীল নদকে কেন্দ্র করে হচ্ছে এই মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল, এবং হেরোডেটাস ইতিহাসবিদ তিনি কিন্তু এই মিশরকে নীল নদের দান বলে আখ্যায়িত করেছেন। আর এই মিশরীয়রা হচ্ছে সর্বপ্রথম লিখন পদ্ধতির হচ্ছে উদ্ভাবন করেন, অক্ষর ভিত্তিক লিখন পদ্ধতি, আর এটাকে বলা হয় হচ্ছে হায়ারোগ্লিফিক। আর হায়ারোগ্লিফিক মানে হচ্ছে লিপি। এটুকু হচ্ছে তোমরা মনে রেখো। আমি তোমাদের যতটুকু মার্ক করে দিচ্ছি, তোমাদের প্রশ্ন হলে ডেফিনেটলি এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন হবেই, সভ্যতা থেকে প্রশ্ন হলেই এগুলো থেকে প্রশ্ন হবে। এরপর হচ্ছে সিন্ধু সভ্যতা, এখান থেকে তোমাদের কোন কোন জায়গা থেকে প্রশ্ন হতে পারে আমি একটু তোমাদের মার্ক করে দিই। যেমন এই সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয় 1921 সালে এবং এটা সিন্ধু নদীর তীরে হচ্ছে গড়ে উঠেছিল। তো এর বাইরে তোমাদের প্রশ্ন হবে যে দ্রাবিড় জাতি হচ্ছে এই সিন্ধু সভ্যতা গড়ে তুলেছিল। হ্যাঁ, এরপরে এই যে হরপ্পা এবং মহেঞ্জোদারো এই দুইটা নদীর তীরে কিন্তু এই সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল, এটা তোমরা একটু মনে রাখো। আর এর বাইরে তোমাদের প্রশ্ন হলে কোন জায়গা থেকে প্রশ্ন হবে, এই যে সিন্ধু সভ্যতার যে আবিষ্কারক, এখানে তিনজনের নাম দেওয়া আছে, তো তোমরা চাইলে মনে রেখো, আর যদি মনে না রাখতে পারো তাহলে রাখাল দাসের নামটা মনে রেখো, এখান থেকে প্রশ্ন দিলেও দিতে পারে, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমাদের ফিনিশীয় সভ্যতা, এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন কিন্তু হতে পারে। তার আগে আমি তোমাদের একটা কথা বলছি, প্রিয় রাবি ইউনিট ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য কিন্তু আমাদের একটা সুপার মডেল টেস্ট ব্যাচ আছে, তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। আমাদের এখানে তোমরা 20 সেট পরীক্ষা দিতে পারবে পুরো 100 নম্বরের উপরে। আর এখানে কিন্তু তোমরা প্রত্যেকটা পরীক্ষা ওয়েবসাইট থেকে দিতে পারবা, রাবি ইউনিট প্রশ্ন প্যাটার্নের আলোকে হবে, এবং পরীক্ষা শেষে তোমার এবং অন্যের নাম্বার কত, তারপর হচ্ছে তোমার মেরিট কত, অন্যের মেরিট কত, এগুলো কিন্তু তুমি দেখতে পারবে এবং একটা কম্পিটিশন তুমি করতে পারবে এখানে। এবং এখানে কিন্তু প্রত্যেকটা পরীক্ষার উপরে তোমরা কিন্তু পিডিএফ পাবা, যেগুলো থেকে আশা করি তুমি ভালো সাপোর্ট পাবে। এবং আমাদের এই 20 সেট পরীক্ষার মধ্যে তোমরা 1600-র মতো প্রশ্ন পাবে, এই 1600 প্রশ্ন থেকেও তোমাদের প্রশ্ন গ্রহণ থাকবে। তারপর হচ্ছে এখানে তোমরা সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয় সেটা হচ্ছে ইংরেজির উপরে একটা রেকর্ড কোর্স পাচ্ছ, যেখানে আমাদের প্রায় 17 থেকে 18টা টপিকের উপরে কিন্তু ক্লাস নিয়ে আছে। এগুলো পড়লে তোমাদের একদম রাবির ইংলিশ কমপ্লিট হয়ে যাবে, কম্প্রিহেনশন থেকে শুরু করে সকল ক্লাস পেয়ে যাবে, ঠিক আছে। এবং প্রত্যেকটা ক্লাসে হচ্ছে একদম বেসিক থেকে পড়ানো হয়েছিল, আমি নিজেই ক্লাসগুলো নিয়েছিলাম। এর বাইরে হচ্ছে তোমরা ইংরেজি এবং জিকের উপরে হচ্ছে সুপার কিছু শিট পাবে, যেগুলো থেকে আশা করি রাবিতে তুমি 15টার মতো প্রশ্ন গ্রহণ পাবে, ঠিক আছে। আর আমাদের এখানে ব্যাচের ফি মাত্র হচ্ছে 350, কিন্তু আমাদের ব্যাচের কিন্তু রেগুলার ফি 500। যদি কেউ ভর্তি হতে চাও এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে। এছাড়া কিন্তু আমাদের রাবি ইউনিটের কোর্স আছে, সে সময় যদি হচ্ছে তোমার একটা ভালো রিভিশন প্রয়োজন হয় তাহলে কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো। ফি মাত্র 690। যদি কেউ ভর্তি হতে চাও এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এখানে তোমরা মোট হচ্ছে 45টা ক্লাস পাওয়া বাংলা, ইংলিশ, জিকের উপরে, এবং প্রত্যেকটা ক্লাসে হচ্ছে তুমি এখানে রেকর্ড পেয়ে যাবে। শিক্ষার্থীরা এখন দেখো ফিনিশীয় সভ্যতা। এই ফিনিশীয় সভ্যতা থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। এখানে তোমরা জাস্ট মনে রাখো এই ফিনিশীয় সভ্যতা হচ্ছে বাণিজ্য করে হচ্ছে আয় করেছে। অন্যান্য সভ্যতার মধ্যে কৃষিকাজ হচ্ছে প্রধান ছিল, কিন্তু এখানে ফিনিশীয় সভ্যতা যেখানে গড়ে ওঠে ওইখানে হচ্ছে উর্বর ভূমি ছিল না, যে কারণে হচ্ছে তারা বাণিজ্য করে তাদের যে হচ্ছে তোমার চালিকা শক্তি সেটা কিন্তু নির্বাহ করেছে। আর এখানে পারস্য সভ্যতা, এই যে আজকের যে ইরান, এই ইরানই কিন্তু একসময় পারস্য নামে পরিচিত ছিল। এখান থেকে তোমাদের প্রশ্ন দিতে পারে। এখানে তোমাদের প্রশ্ন হলে যেমন তোমরা ওই যে জরথুস্ট্র নামক একজন ব্যক্তির কথা শুনেছো না বা নাম শুনেছো না, এই যে দেখো জরথুস্ট্র, হ্যাঁ, এই জরথুস্ট্র ছিল হচ্ছে এই পারস্যের হচ্ছে একজন ধর্মগুরু এবং তার মাধ্যমে হচ্ছে দার্শনিকের মানে আবির্ভাব ঘটে ওই জায়গায়। আর তার একটা ধর্ম ছিল, তার ধর্মের নাম ছিল হচ্ছে জরথুস্ট্রবাদ। এখান থেকেও তোমাদের প্রশ্ন হতে পারে, এই বিষয়টা তোমরা একটু ভালো করে মাথায় রাখবা, ঠিক আছে। এর বাইরে তোমাদের যেগুলো দেখতে হবে সেটা হচ্ছে দেখো এখানে হচ্ছে আমাদের কি আছে দেখো, এরপর হচ্ছে হিব্রু সভ্যতা। এই হিব্রু সভ্যতার মধ্যে থেকে তোমাদের কোন কোন জায়গা থেকে প্রশ্ন হতে পারে, যেমন ফিলিস্তিনের যে হচ্ছে জেরুজালেম, এই কেন্দ্রকে এই নগরকে কেন্দ্র করে কিন্তু এই সভ্যতা গড়ে উঠেছিল এবং হিব্রু সভ্যতা কিন্তু মূলত হচ্ছে ইহুদিদের, এটা তোমরা একটু মনে রেখো। আর ইহুদিদের হচ্ছে সবচেয়ে বড় দান ধর্মের ক্ষেত্রে, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। এর বাইরে দেখো চৈনিক সভ্যতা, চৈনিক সভ্যতার মধ্যে তোমাদের প্রশ্ন হতে পারে এই জায়গা থেকে যে এই চীনের যে সভ্যতা এটা হচ্ছে কোন জায়গায় গড়ে ওঠে, এটা হচ্ছে হোয়াংহো নদীর তীরে হচ্ছে এই সভ্যতা গড়ে ওঠে এবং চীনের দুঃখ কিন্তু বলা হয় এই হোয়াংহো নদীকে। এরপর হচ্ছে দর্শন, এখান থেকে প্রশ্ন হলে তুমি জাস্ট মনে রাখো যে চীন টাইপের একটু প্রশ্ন হবে, যেমন হচ্ছে কনফুসিয়াস নাম শুনেছো না, এই কনফুসিয়াস হচ্ছে কোন জায়গার দার্শনিক ছিল, চীনের দার্শনিক ছিল, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। এরপর হচ্ছে তোমার ইজিয়ান সভ্যতা, এখান থেকে তোমাদের সেরকম প্রশ্ন হওয়ার সম্ভাবনা নেই, তারপর তোমরা একটু দেখে নিও। গ্রিক সভ্যতা, গ্রিক সভ্যতার মধ্যে তোমরা মনে রাখবা এই যে গ্রিক এবং গ্রিস, এই দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। যেটা হচ্ছে গ্রিক, গ্রিক হচ্ছে একটা জাতি এবং গ্রিস হচ্ছে একটা দেশ, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। এবং এই গ্রিক সভ্যতা হচ্ছে ছোট ছোট নগরকে কেন্দ্র করে হচ্ছে গড়ে উঠেছিল, এগুলো হয়তো তোমরা সবাই জানো। এরপরে দেখো আমাদের এখানে ছোট ছোট কিছু প্রশ্ন আছে, যেমন গণতন্ত্রের সূতিকাগার বলা হয় গ্রিসকে এবং প্রাচীনতম গণতন্ত্র প্রচলিত আছে হচ্ছে যুক্তরাজ্যে বা ইউকেতে, এটা একটু মনে রাখবা। আর সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশের নাম হচ্ছে ভারত। আমি এখানে তোমাদের এক্সটার্নাল আরো কিছু প্রশ্ন দিই, যেমন হচ্ছে পৃথিবীর সবচাইতে ছোট সংবিধান যুক্তরাষ্ট্রের এবং সবচাইতে বড় সংবিধান হচ্ছে ভারতের। যাই হোক, এখানে আমি তোমাদের যেগুলো দেখালাম এগুলো তুমি যদি ভালো করে যদি দেখো, আশা করি সভ্যতার মধ্যে প্রশ্ন হলে তোমাদের এই জায়গা থেকে প্রশ্ন হবে। তো তোমরা সবাই ভালো থাকো, আর তোমরা যদি কেউ চাও তাহলে আমাদের মডেল টেস্ট বা ব্যাচে ভর্তি হতে পারো। আর তুমি যদি দুইটা ব্যাচে যদি একসাথে ভর্তি হও তাহলে ভর্তি হতে পারবে মাত্র 900 টাকায়। তো তোমাদের রাবি নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো।